উদ্যোগ কাকে বলে? তাহলে দেখো কয়ের উত্তর তোমরা সাজাবা এভাবে যে সাধারণ অর্থে যে কোনো কাজের কর্মপ্রচেষ্টাকে উদ্যোগ বলে। মানে সাধারণ অর্থে যে কোনো কাজের কর্মপ্রচেষ্টাকে উদ্যোগ বলে। তবে ব্যবসায়িক পরিভাষায় লাভের আশায় ঝুঁকি নিয়ে কোনো ব্যবসা স্থাপনের জন্য দৃঢ় মনোবল নিয়ে এগিয়ে যাওয়াকে উদ্যোগ বলে। আবার দেখো কি বলছে যে সাধারণ অর্থে যে কোনো কাজের কর্মপ্রচেষ্টাকে উদ্যোগ বলে, তবে ব্যবসায়িক পরিভাষায় লাভের আশায় ঝুঁকি কোনো ব্যবসায় স্থাপনের জন্য দৃঢ় মনোবল নিয়ে এগিয়ে যাওয়াকে ব্যবসায় উদ্যোগ বলে। এরপরে আছে খ নাম্বার প্রশ্ন, দেখো বলছে উদ্যোক্তাকে স্বাধীনচেতা মনোভাবের অধিকারী হতে হয়, ব্যাখ্যা করো। দেখো এর জন্য খ নাম্বার প্রশ্ন উত্তর আমরা এভাবে সাজাবো যে উদ্যোক্তা অন্য কারো অধীনে কাজ করার চেয়ে নিজের পরিকল্পনা ও স্বাধীনতায় কাজ করতে বেশি পছন্দ করেন। একজন উদ্যোক্তা নিজের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে নতুন কিছু সৃষ্টি করতে চান, যেখানে কারো হুকুম বা বাধা থাকবে না। এই স্বাধীনচেতা মনোভাবই তাকে প্রতিকূল পরিস্থিতিতে পথ চলাতে এবং সাহসী সিদ্ধান্ত নিতে অনুপ্রাণিত করে। তাই সফল উদ্যোক্তা হতে হলে স্বাধীনচেতা মনোভাব থাকা অপরিহার্য। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা এখানে বলছে যে একজন উদ্যোক্তা সে কারো অধীনে কাজ করার চেয়ে নিজের পরিকল্পনা এবং স্বাধীনতায় কাজ করতে বেশি পছন্দ করেন। একজন উদ্যোক্তা নিজের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে নতুন কিছু সৃষ্টি করতে চান, যেখানে কারো হুকুম বা বাধা থাকবে না। এই স্বাধীনতা মনোভাবে তাকে সকল প্রতিকূল পরিস্থিতিতে পথ চলতে এবং সাহসী সিদ্ধান্ত নিতে তাকে অনুপ্রাণিত করে। তাই সফল উদ্যোক্তা হতে হলে স্বাধীন চেতার মনোভাব থাকা অপরিহার্য। অর্থাৎ আপনাকে স্বাধীন থাকতে হবে। কারো অধীন যদি আপনি কাজ করতে যান তাহলে কিন্তু আপনি সেটাকে স্বাধীনভাবে করতে পারবেন না, সেখানে তার হুকুম মতন তাকে আপনাকে কিন্তু কাজ করতে হবে বা চলতে হবে। তাহলে এক্ষেত্রে কিন্তু আপনি চাইলেই যে কোনো সিদ্ধান্ত নিয়ে আপনি কাজ সঠিকভাবে পরিচালনা করতে পারবেন না। তাই এখানে মূলত বলা হয়েছে যে একজন উদ্যোক্তা কখনোই অন্যের অধীনে কাজ করতে পছন্দ করেন না। সে সবসময় নতুন কিছু সৃষ্টি করতে চান, যেখানে কারো হুকুম বা বাধা থাকবে না। সে স্বাধীনভাবে সকল প্রতিকূল এবং পরিস্থিতির সাথে পথ চলে সে সাহসী সিদ্ধান্ত নিতে পারবেন এবং সে স্বাধীনভাবে নিজের সকল কার্যক্রম পরিচালনা করতে পারবেন।